আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন কিন্তু চলে আসছে, যেগুলা সাত হাজার আট হাজার টাকার পাটি শাড়ি, যেগুলো আমরা পূর্ণিমা শাড়ি পনেরোশো টাকা দিচ্ছি। আগামীকাল সোমবার, আগামীকাল সারাদিন ব্যাপী অফারটা পাবেন। দামি দামি লাক্সারি পাটি শাড়িগুলো, এগুলো ব্রাইডাল অকেশনে পড়তে পারবেন, যে কোনো বিয়ে পার্টিতে পড়তে পারবেন এগুলা। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি আপনারা অনলাইনে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও নিতে পারবেন। এটা লাইট লেমন কালার। এগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে দেখেন জারদৌসি জরির কাজ, যে বডির মধ্যে এই যে আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডির মধ্যে গর্জিয়াস কাজ করা, জারদৌসি জরির কাজ করা। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাইয়া, অবিশ্বাস্য প্রাইস,
এটা পেঁয়াজ কালার, এটা পেঁয়াজ কালারটা সুন্দর, দেখেন বডির ডিজাইন। আর এই যেটা হচ্ছে আঁচলের প্যানেল, অনেক সুন্দর কালেকশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিঙ্কের মধ্যে, এই যেটা বডির ডিজাইন আর আঁচলের প্যানেল দেখেন কত চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। পিছনে দেখেন এখানে অনেক কালেকশন। আমাদের এই শোরুম ভর্তি কিন্তু আমরা পনেরোশো টাকার অফার রাখছি আপনাদের জন্য। আগামীকাল শোরুমে আসলে অফারটা পাবেন, আগামীকাল অনলাইনেও পাবেন এই অফারটা। দেখেন পিঙ্ক কালার খুবই গর্জিয়াস, এক একটা শাড়ি সাত হাজার টাকা লাগবে, আপনি বাইরে যেখান থেকে নেবেন মিনিমাম প্রাইস লাগবে সাত হাজার, আমরা দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ভাইয়া।
এই যে কালারটা দেখছেন কত চমৎকার, এগুলো সব জারদৌসি জরির কাজ করা, দেখছেন এগুলো সব জরি, এগুলো হচ্ছে সব জরি, জরির কাজ করা।
এই যে মিনাকারি, জি সব মিনাকারি।
এই যে এটা হচ্ছে পার্পেলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন।
আর ভাইয়া অর্গানজাগুলো দেখাই পাশাপাশি, অর্গানজাগুলো কিন্তু হ্যাঁ
এই যে মসলিনের মধ্যে দেখাই, এগুলোও কিন্তু আগামীকাল পনেরোশো টাকায় থাকবে অফার না, এটা আগামীকাল সোমবারের অফার ইনশাল্লাহ।
শাড়িগুলো দেখেন সেই সেই গর্জিয়াস,
যে এটা, এটা হচ্ছে একটা বিয়ে শাড়ি, কফি কালারটা দেখছেন, এটা খোলা লাগবে না, এইভাবে রাখেন, এটা গর্জিয়াস কাজ, এগুলো এগুলো অনেক গর্জিয়াস কাজ।
কত গর্জিয়াস।
হ্যাঁ এই যে, এই যে এই শাড়িটা একটু খোলেন, এটা এটা পিটানো কাজ করা, এই যে দেখছেন শামুজের মধ্যে এটা।
এটা আবার সিল্কের আইটেম, শামু সিল্কের।
এগুলো অনেক দামি শাড়ি বোন, এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র পনেরোশো টাকা।
এই যে ব্ল্যাক লাভার যে আপুদের জন্য এই যে হ্যাঁ
এই যে ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালার এটা মসলিনের শাড়ি, এটা জিমিচু মস, এটা হচ্ছে মসলিন ফ্যাব্রিকের মধ্যে, যে অলিভ কালারটা, এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, শোরুমে চলে আসবেন। এই যে হোয়াইটের মধ্যে দেখেন একদম সম্পূর্ণ হোয়াইটের মধ্যে ম্যাচিং সুতার কাজ করা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। অনেক কালেকশন আছে এটা গোল্ডেনের মধ্যে মাত্র।
এই যে এগুলো সব কোনো কালেকশন।
এই যে এখানে দেখেন, এখানে সব হচ্ছে থাকবে কত টাকায়?
জি পনেরোশো টাকা। আমাদের দোকান ওপেন আছে, কালকে চলে আসবেন সবাই।
পনেরোশো টাকায়। কালকে চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন শোরুমে। দেখছেন ডিজাইন কত গর্জিয়াস, এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।